আমি ভোটে দাঁড়াচ্ছি, সবার কাছে যাই ভোট মোট চাতে হবে, ভালো হবে, কোনো গন্ডগোল করা যাবে না, ঠিক আছে?
আর যে ভোট না দেবে তার বাইরেও শেষ করে দেবে। আর চাপা মারার দায়িত্ব আমার।
ঠিক আছে, তাহলে চলো সবাই।
আমি তো ভোটে দাঁড়াচ্ছি, তোরা আমার ওই ভোটটা করে দিবি, বুঝতে পারলি? তোদের দায়িত্ব থাকবে যারা বিপরীত প্রার্থী আছে তাদের কিন্তু দেখে শুনে রাখা। তোদের কি করণীয় বল?
মারি হাড় ভেঙে ফেল দিয়ে
মারি মাথার হাড় আর একা
মারি একদম হাত পা ভেঙে ফেল দেবে।
ঠিক আছে, তাহলে আমাদের জিততে হবে, তাই না? ঠিক আছে, আয়।
দাদা।
কি হলো ভাই?
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। বলছি আমি ভোটে দাঁড়িয়েছি।
কি মার্কা?
হাতি মার্কায় ভোটে দাঁড়িয়েছি, একটু ভোটটা দিয়ে দেন।
ঠিক আছে, ভোটটা দেবেন।
বৌদি যে কেমন আছেন? ভোটটা আমাকে দিয়ে।
কিসের হলো ভোট? ভোটে দাঁড়াইছে তো, তুমি কিসে দাঁড়াইছো?
এটা এমন তেমন ভোট না, এটা চাপা মার্কা ভোট। আমি যে মলান।
যেন কোনো ভোট টোট দিতে হবে না, যাও।
ভাই, ভাই।
হ্যাঁ, তোর ভোটের
দাদা, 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 ক্ষমা, ভুল হয়ে গেছে। বলছি দাদা, ভোটের সময় তো চলে এলো, ভোট চাতে হবে গ্রামের লোকজনের কাছে।
চাতে তো হবে, সবাই বেড়াতে হবে, এলাকার যত ভুদাই মার্কার লোকজন আছে সবার কাছে ভোট চাতে হবে। আর টাকা দিয়ে হলেও আমাদের ভোটটা নিতে হবে। হ্যাঁ, চলো আমরা আস্তে আস্তে বেড়াই।
জয় বদনা মার্কা জয়, জয় বদনা মার্কা জয়, জয় বদনা মার্কা জয়, জয় বদনা মার্কা জয়।
ওই সামনে একটা লোক আছে।
হ্যাঁ, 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 এই আমাদের কমল দাদু। চলো, চলো।
দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো, বলো কি খবর?
দাদা, এই যে, এদিকে, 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 এদিকে। এদিকে, এদিকে, দাদা।
দাদা।
হ্যাঁ, বলেন।
এই যে, এই যে, এদিকে। আমি ভোটে দাঁড়াইছি।
হ্যাঁ।
বদনা মার্কায় ভোটটা দিয়েন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তবে আমি তো একা যেতে পারি না, আর আমি
যে করে হোক মনে করেন ভোটটা দিয়েন আর এটা রাখেন, হ্যাঁ? বদনা মার্কায় ভোটটা দিয়েন, আমাদের একটা লোক মনে করেন নিয়ে যাবে না, হ্যাঁ, হাতে করে ধরে।
তো 1000 টাকা, তাই না?
আপনি 1000 টাকা কিভাবে চিনলেন? আপনি তো দেখে মনে হচ্ছে অন্ধ লোক।
অভিজ্ঞতা।
ও, অভিজ্ঞতা আছে। দাদা বসেন, বসেন। এই দাদার জন্য চা নিয়ে এসে দে তো।
ও, চা?
চা, সিগারেট দে।
চা, সিগারেট।
হ্যাঁ, ভোটটা দিয়েন দাদা, হ্যাঁ? এ চলো।
বলছি ভাই, কেমন আছেন?
ভালো আছি। তোরা কেমন আছিস?
ভালোই আছি। এই যে ভোট।
নির্বাচনের কি অবস্থা হচ্ছে?
ভালোই হচ্ছে। আমারে ভোট দিবি না, চিন্তা না তাহলে।
জনগণের আস্থা আছে তো আমাদের উপরে?
হ্যাঁ, সবই আছে। তাহলে চলেন আরেকবার করে আসি।
চলো।
জয় হোক, জয় হোক, বদনা মার্কার জয় হোক, জয় হোক, বদনা মার্কার জয় হোক, জয় হোক, বদনা মার্কার জয় হোক। বস, ভালো আছেন?
বলছি, নির্বাচনের কি অবস্থা?
ভালোই চলছে। তা ভালোই লোকজন ভোট দিবি না, চলেন আর একটু ঘুরে আসি।
হাতি মার্কার জয় হোক, জয় হোক।
জয় হোক, জয় হোক।
হাতি মার্কা, হাতি মার্কা।
জয় হোক, জয় হোক।
ওরা আবার কিসের ভোটে?
জি দাদা, আপনি বলে ভোটে দাঁড়াইছেন?
হ্যাঁ, ভোটে দাঁড়াইছি। তুমি ভোটে দাঁড়াইছো? কি মার্কা তুমি?
আমি যে হাতি মার্কা, আপনি?
আমি বদনা মার্কা।
কেমন হচ্ছে নির্বাচন?
ভালোই হচ্ছে।
তুই কি আমার?